মাঠে আমাদের ছাত্রছাত্রীদের নিয়ে এসেছি, এই যে মাঠ। আর আমরা এখন যাচ্ছি ওই যে দেখা যাচ্ছে পাগলা গারদ, পাগলা গারদের দিকে, পাগলা গারদের দিকে এসো। সময় কাটাতে কাটাতে খেলতে খেলতে একটা নতুন ব্লগ করে ফেলছি। এই যে দেখো পাগলা গারদ, কি কি গান আছে না একটা,
ওই যে পাগলা গারদ, পাগলা গারদ।
পাগলা গারদ কোথায় আছে নেই বুঝি তা জানা, এই জেনে গেলে। এই যে ওদিকেও কাজ হচ্ছে পাগলা গারদের। আর আমরা এখন হেঁটে যাব হচ্ছে ভারতবর্ষের একদম লাস্ট রেল স্টেশন, একদম পাশেই, সেইখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমি একটু পিছন থেকে দেখানোর চেষ্টা করছি আমরা কিভাবে হেঁটে যাচ্ছি। চলো এসো। এইখানটা একটু দেখিয়ে দাও, এই যে পাগলা গারদের এইটা পাশে আসো, এই পাশে, এই দিকটা আসো, এই দিকটা আসো, এই দিকটা একটু। এই যে ভিতরে, আর উপরে লেখাটাও দেখিয়ে দিও।
এই যে
চলো এসো এদিকে, এসো এসো। এই দেখো স্টেশনটা কেমন, petrapole স্টেশন, এরপরেই বাংলাদেশ, ভারতবর্ষের শেষ রেল স্টেশন। কতটা উঁচু রাস্তাটা, এখান থেকে উঁচুতে রেল স্টেশনটা। এসো প্রসেনজিৎ আসো, আরে আসো আসো, তুমি আসো। প্রসেনজিৎ আসছে না, আসো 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 আসো।
বলো বলো।
এত দূর থেকে কথা বললে শোনা যাবে না, কাছে ফ্রন্ট ক্যামেরায় দেখাতে হবে।
ও
দেখাচ্ছি দাও। আমরা এখন হেঁটে যাচ্ছি কলকাতার দিকে, petrapole রেল স্টেশন। আজকে কিছু লোকজন এখানে দেখতে পাচ্ছি, কারণ রেলের কিছু কাজকর্ম চলছে। তো এখানে কোনো লোকজন দেখা যায় না, একদম নির্জন একটা স্টেশন। এই যে স্টেশনের বিল্ডিং টিল্ডিংগুলো, এদিকে যদি এই যে আমরা হেঁটে যাচ্ছি, আমরা কিন্তু হেঁটে যাচ্ছি এখন কলকাতার দিকে। এটা হচ্ছে শিয়ালদার দিক, শিয়ালদার দিকে আমরা হেঁটে যাচ্ছি। এই যে আমি দেখাচ্ছি শিয়ালদার দিকটা। এই যে এখান দিয়ে সপ্তাহে মাত্র দুটো ট্রেন আসে, যাত্রীবাহী ট্রেন যায়, মালবাহী ট্রেন বোধহয় রোজই যায়, আর যাত্রীবাহী ট্রেন হচ্ছে বৃহস্পতি আর রবিবার। এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি কি সুন্দর যাত্রীবাহী ট্রেন বাংলাদেশ থেকে আসে, এখান থেকেও যায়। আমি সেই ভিডিওটা আবার দেখাচ্ছি। আর আমাদের স্কুলের প্রাক্তন ছাত্রী তারাও ঘুরতে এসছে, বিএ ফার্স্ট ইয়ার। আমি সবার ক্লাস ভুলে যাই, ঠিক আছে, আরও সবাই আসছে।
আরো সবাই আসছে স্যার।
ট্রেন তো একটু পরেই আসবে, তাই তো? ঠিক আছে। আচ্ছা শোন, তোরা কিন্তু ওই যে ইসমাইল আর সায়ন আসছে।
ওই তো ইসমাইল আর সায়ন।
আচ্ছা ইসমাইলকে ডাক দাও। এই ইসমাইল আর সায়ন এদিকে আয়। সায়নকে দেখে তো খুব ভালো লাগছে, অনেকদিন পরে দেখছি সচক্ষে। হ্যাঁ আচ্ছা, তোরাও মুখ দেখা, তোরাও মুখ দেখা। আমরা হচ্ছে এ নমস্কার দিতাম না বাবা, ভালো, এই তোরা এখন বড় হয়ে গেছিস, ভালো থাক, ভালো থাক বাবা, ভালো থাক, হ্যাঁ ভালো থাকো। হ্যাঁ তোরা মুখটা দেখা। আচ্ছা এখানে এই তো আমার আরো ছাত্রছাত্রী আসছে। সুরঞ্জনা, সুরঞ্জনা আয় দাঁড়া, এদিকটায় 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 এদিকটায়। স্কুলের সবাই যখন দেখবে, আর নাইটি তাতে কিচ্ছু হবে না, আয়। সুরঞ্জনাও এসছে, তোরাও আয়, তোরাও আয়, একটু ছবিটা তুলে নি, তোরাও আয়। এখানে সবাই তাহলে বোঝাই যাচ্ছে এখানে সবাই ঘুরতে আসে, এখানে কোনো প্যাসেঞ্জার নেই। সাথে আমরা ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কখন ট্রেনটা আসবে। আর আজকে আমাদের সৌভাগ্য যে আজকে রবিবার, আজকে প্যাসেঞ্জার ট্রেনটাই আসবে এবং এসি ট্রেন পুরো কাঁচ দিয়ে ঢাকা, এসি করা, ভিতরে সব হাইফাই যাত্রী, তাদের আমরা দেখব আজকে। এই দিক থেকে ট্রেনটা আসবে, তাই তারা কি খেলা করছে? দোকানে ওই উপরে দাঁড়ালেও কিছু বলবে না। এখানে দাঁড়াচ্ছি, দাঁড়াবো না। এখানে সবাই দাঁড়িয়ে আছে, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। ট্রেনটা এখনই ঢুকবে এখান দিয়ে, আর আমরা ছবি তুল।
আর কিছু বলবে না।
ওদিকে benapole, এই যে পুলিশরা সব আসছে, আমাদের আর স্টেশনে দাঁড়াতে দেবে না, এখন নিচে আমাদের দাঁড়াতে হবে। ট্রেন ঢুকছে, ট্রেন ঢুকছে, বাংলাদেশের ট্রেন ঢুকছে, এসি ট্রেন, এই যে বাংলাদেশের ট্রেন ঢুকছে, ভারতে ঢুকে গেল বন্ধন এক্সপ্রেস। এবার ট্রেন বেরিয়ে চলে যাচ্ছে। এবার গন্তব্য হচ্ছে কলকাতা, কলকাতা রেল স্টেশন। আমরাও চললাম পেছন পেছন। এখানে এখন চলছে খেলাধুলা।
আরও অনেকের সাথে দেখা হয়ে গেল, সবাই বসে আছে। আজকে রবিবার, সব ঘুরতে এসছে, বেশ ভালো লাগছে, সবার সাথে দেখা হয়ে গেছে। কিন্তু চোখে খুব রোদ পড়ছে বল। হ্যাঁ, যা হোক, একবার সবাই হাত নাড়িয়ে দাও। আর এবার আমরা বাংলাদেশে, এই চলো বাংলাদেশের দিকে যাই। এদিকটায় গিয়ে কি হবে? এদিকটা আমরা এবার,
ওইদিকে জমি টমিগুলোর মধ্যে যেতে পারবো, ওইদিকে জমি ক্ষেত, বাংলাদেশের যে জমিগুলো।
হ্যাঁ ওইদিকে জমি ক্ষেত, হ্যাঁ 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 হ্যাঁ। আর এই যে হচ্ছে পাশে হচ্ছে বাগান, রেলের কিছু কাজ চলছে, তা না হলে কোনো,
আসলে এটা হলো লোকাল ট্রেন আসবে এই পর্যন্ত, বনগাঁ পর্যন্ত এখন আসছে।
হ্যাঁ হ্যাঁ
এখন কিন্তু এরপরে মানে পারমিশন গত বছরই হয়ে গেছে যে লোকাল যে ট্রেনগুলো, হ্যাঁ হ্যাঁ, ভারতবর্ষের শেষ স্টেশন petrapole.
হ্যাঁ, মানে এই পর্যন্ত লোকাল ট্রেনগুলো এই পর্যন্ত আসবে বলো? হ্যাঁ
আপাতত এখান থেকে যেটা খুলনা যে বন্ধন এক্সপ্রেস যায়, কলকাতা খুলনা, কিন্তু পরবর্তীতে লোকাল ট্রেনগুলোও এই petrapole স্টেশন থেকে ছাড়বে।
হ্যাঁ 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 হ্যাঁ। খুলনা থেকে তো সোজা ট্রেনটা এসে কলকাতা স্টেশনে চলে যায়।
সেই কলকাতা কলকাতা স্টেশন, অন্য কোথাও দাঁড়ায় না।
আমি আগেরবার এসেছিলাম বুঝলে, আগেরবার এসে দেখলাম কি দারুণ ট্রেন।
হ্যাঁ, ওটা বৃহস্পতিবার আর রবিবারে যায়।
বৃহস্পতিবার আর রবিবার, এবং তখন এইখানে পুলিশ দাঁড়িয়ে থাকে, এখানে উঠতে দেয় না, না সব নামিয়ে দেয় এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে চেকিং হয়, চেকিং হয় কাস্টমসে।
আগেরবার যখন এসেছিলাম তখন নামিয়ে দিয়েছিল।
হ্যাঁ, আর এই যে এগুলো কাউন্টার হবে, রেলের কাউন্টার হবে, মানে প্যাসেঞ্জার ট্রেন যখন চলবে বুকিং কাউন্টার,
রেলের কাজ চলছে, এগুলো বোধহয় কিছু রেলে কাউন্টার হবে। তার মানে এখানে এখানে কি লোকাল ট্রেন চালাবার একটা ইয়ে হচ্ছে না, লোকাল চলবে। তার মানে এখন আমাদের একদম বনগাঁ স্টেশন না, একদম এই পর্যন্ত লোকাল, একদম
শেষ প্রান্তিক স্টেশন মানে তখন petrapole, মানে শিয়ালদার থেকে তখন ঘোষণা করবে petrapole লোকাল।
petrapole লোকাল, একদম শিয়ালদা থেকে petrapole অব্দি।
একদম একদম।
আর পাশে বাগান, পাশে শুধু বাগান।
পাশে এই যে দেখা যাচ্ছে এটা হলো
এখানে খেলে ছেলেমেয়েরা খেলে এখানে, এখানটা সবই রেলের জায়গা।
খেলাধুলো করে এইসব জায়গা, তো সবই রেলের জায়গা, রেলের জায়গার মধ্যে এগুলো আছে, গ্রাম আছে ভিতর।
এই যে লেখা আছে petrapole স্টেশন। petrapole উল্টো করে লেখাটা উঠেছে, হ্যাঁ উল্টো করে, যদিও আমার ক্যামেরা উল্টো করেই উঠছে। petrapole rail station. আমি ওদিকে গিয়ে সোজা করে দেখাবো যে এদিকে আমরা এখন যাচ্ছি। এদিকে যেতে যেতে আগেরবার যখন এসেছিলাম অনেক স্টুডেন্টরা এসেছিলো বিকেলবেলায়, ওরা আবার বিকেলবেলার দিকটা এইদিকে আসে, কিন্তু এই দুপুরবেলায় রেলের অফিসাররা সামনে দাঁড়িয়ে রয়েছে।
আসলে রেলের কাজে
যা হোক, এখন কিছু বলবে না, কারণ এখন তো ট্রেন আসছে না। যখন ট্রেন আসার হয় তখন এখানে দাঁড়াতে দেয় না, কারণ কেউ যদি টুক করে ট্রেনে উঠে বাংলাদেশে চলে যায়, তাই তো, এবং যাওয়াও যায় ট্রেনের।
একদম। না, ওটা যাবে না, ওটা তো চেক পুলিশ থাকে, চেকিং থাকে, তখন বাইরে থেকে কেউ উঠতে পারবে না।
হ্যাঁ না, তখন তো পুলিশ থাকে, তখন তো পুলিশ থাকে, তখন বাইরে থেকে কেউ উঠতে পারবে না। এখন হচ্ছে
আর প্যাসেঞ্জার মানে যে যাত্রীরা যে কম্পার্টমেন্টগুলোই থাকে সেই দরজাগুলো খোলা হয় না, একমাত্র পুলিশ যে কম্পার্টমেন্টে থাকে, হ্যাঁ বা হ্যাঁ, তাদেরই দরজাটা খোলা হয় বা গার্ডের দরজা খোলা হয়, কিন্তু প্যাসেঞ্জারদের কম্পার্টমেন্টের দরজা লক করাই থাকে।
হ্যাঁ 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 একদম রেলের অফিসাররা রয়েছে, কাজ করছে সব। হ্যাঁ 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 হ্যাঁ। না, এখান থেকে আমি দেখেছিলাম আগেরবার মালপত্র তুলেছিল, এখান থেকে দেখলাম মালপত্র তুললো, বাংলাদেশি লোকজনও দেখতে পেলাম।
আচ্ছা,
এসি ট্রেন একদম পুরো এসি করা কাজ, যা
হ্যাঁ, এসি ট্রেন একদম দুরন্ত এক্সপ্রেসের যেরকম কম্পার্টমেন্ট ওরকমই কম্পার্টমেন্ট।
হ্যাঁ, ওদিকে কি করছে গো? ওইদিকে কিছু লোকজন।
এটা খুব সম্ভবত কুমড়ো বা কিছু ফসল তুলছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যাকেটিং হচ্ছে মনে হচ্ছে কিছু, পেঁপে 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 প্যাকেটিং হচ্ছে
হ্যাঁ, পেঁপে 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 এই অঞ্চলে প্রচুর পেঁপেও চাষ হয়, খুব উৎকৃষ্ট মানের।
এই অঞ্চলে প্রচুর পেঁপে।
হ্যাঁ, পেঁপে বাগান, উৎকৃষ্ট মানের পেঁপে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি না একটু সামনের ক্যামেরাটা দেখাই, সামনের যে এই যে petrapole স্টেশন, সামনের ক্যামেরাটা দিয়ে দেখলে বোঝা যাচ্ছে। আর এখান থেকে বাংলাদেশ 1 কিলোমিটার হবে না বলো?
চলছে, একটু সাইড করুন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বাপাশে চলে যায়। ইন্সপেকশন চলছে একটা। আমরা এমন একটা সময় এসেছি যখন রেলের অফিসাররা সব রয়েছেন। এই যে petrapole স্টেশন, ভারতবর্ষের একদম শেষ রেল স্টেশন। রেলের অফিসাররা ইন্সপেকশন করছেন যাতে করে এখানে লোকালগুলোকে চালানো যায়, কারণ লোকালগুলো এখনও এর আগেই bongaon স্টেশন অবধি আসে, তারপরে আসে না। ওমা, গেট পড়ছে কেন? এখন তো ট্রেন আসবে না, গেট ফেলছে কেন কে জানে?
না, গেটটা পড়ছে কিনা সেটা চেকিং খুব সম্ভবত হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, চেকিং।
মানে যখন প্যাসেঞ্জার ট্রেন যাবে তখন তো এই গেটগুলো পড়বে, এটা দেখছেন, ইন্সপেকশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, রেলে পড়বে। এখান থেকে কিন্তু বাংলাদেশ দেখা যায়,
বাংলাদেশ দেখা যাবে না এখান থেকে, যে নতুন যে পোর্টটা তৈরি হচ্ছে, যেটাতে গিয়ে ইমিগ্রেশনের চেকিং হবে, সেই পোর্টের কিছুটা দেখা যাচ্ছে তো ক্যামেরায়।
ওই পোর্টটা দেখা যায় বলো? হ্যাঁ,
ওই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে,
পোর্টের ওটা হচ্ছে পোর্ট।
হ্যাঁ, নতুন যে টার্মিনাস হচ্ছে,
ও, আর এই প্রসঙ্গে আর একটা কথা বলি যে এই পোর্টটাই কিন্তু এশিয়ার সবথেকে বড় পোর্ট, সবথেকে বড় স্থলবন্দর হচ্ছে।
সব থেকে বড়। এবং একসঙ্গে একটা এয়ারপোর্ট হওয়ারও প্রস্তাবনা আছে এখানে।
ওই যে দূরে দেখা যাচ্ছে না, সম্ভবত ক্যামেরায় দেখা যাচ্ছে না, এইটাই হচ্ছে সবথেকে বড়, এশিয়ার মধ্যে সবথেকে বড় পোর্ট, এবং এখান দিয়েই সবথেকে বেশি ব্যবসা বাণিজ্য হয়।
স্থলবন্দর।
তো দেখতেই পাচ্ছ তোমরা, এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি। আজকে এসেছিলাম ছেলে মেয়েদের নিয়ে একটু মাঠে খেলা করতে, তো সেই জন্যে ভাবলাম একটু আর একবার যাই, জায়গাটায় ঘুরে আসি। আজকে ছাত্রছাত্রী নেই, আমরা তিনজন মাস্টারমশাই শুধু এসেছি একটু কাজে ফাঁকি দিয়ে। এ প্রসেনজিৎ, তোমাকে তো দেখাই যাচ্ছে না, আসো। একদম পাগলা গারদ, তার পাশে হচ্ছে আমাদের এই স্টেশনটা। আর এখান থেকে 1 কিলোমিটার হবে না বাংলাদেশ। আমি আগের বার এসে দেখেছি, এবং নির্জন একটা স্টেশন। দেখো এখন রেলের অফিসাররা তো সব এদিকে চলে গেছে, সব এদিকে চলে গেছে। এই যে স্টেশন একদম ফাঁকা, কোনো যাত্রী নেই, কারণ এখানে প্যাসেঞ্জার ট্রেন আসে না, ডাইরেক্ট ট্রেন বেরিয়ে যায়, মালবাহী ট্রেন যায়। আর ওই যে দুটো ট্রেন বললাম, বন্ধন এক্সপ্রেস, তাই তো, খুলনা থেকে ছাড়ে আর একদম কলকাতা স্টেশন অবধি চলে যায়।
এই রাস্তাটা দিয়ে যেতে পারো, এই রাস্তা দিয়ে যেতে পারো।
হ্যাঁ, ওই রাস্তাটা দিয়ে আজকে আর যাব না, অন্যদিন, কারণ আজকে করতে গেলে ভিডিও বড় হয়ে যাবে, ওদিকে আমাদের আবার ডাকাডাকি শুরু করে দেবে, হ্যাঁ যে কাজ ছেড়ে আমরা এখন এইখানে এসেছি। তবুও ভাবলাম একটু সবার জন্য যদি দেখানো যায়, কাজটা করে ফেলি, ঠিক আছে। এই তাহলে পরে বন্ধুরা একটা নতুন ব্লগ আমি জাস্ট হাঁটতে হাঁটতেই শুরু করে দিলাম, সেইভাবে কোনো পরিকল্পনা ছিল না। মাইক একটা ছিল আমার কাছে, কিন্তু এটা কাজ করছে না, যার জন্য হয়তো সাউন্ডে একটু অসুবিধা হতে পারে শুনতে। তো তোমরা সকলে ভালো থেকো, আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি আমার কাজে যাই, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, ধন্যবাদ, আবার দেখা হবে।